তাদেরকে ভুলে যাচ্ছেন? মনে রাখবেন, তারাই আপনার খামারকে টিকিয়ে রেখেছে। তারা যদি আপনার কাছে না আসতো, আজকে এত দূর পর্যন্ত আপনি আসতে পারতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আসলাম এই জন্যই, সামনে এই পাখিগুলো সব পুরুষ পাখি। আমার পুরনো এক আমার এক কাস্টমার, সেই আমার খামার যখন শুরু করিস তখন থেকে আমার উনি ছোটোখাটো একটা খামার, ছোটো খাটোভাবে যে পুরুষ পাখি নিয়ে গিয়ে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় বেচা কিনা করে। তো বেশ অনেক দিন আমার কাছে আর আসে নাই, যোগাযোগ করে, খোঁজ খবর নেয়, আমার যোগাযোগ করে, কিন্তু অনেক দিন হলেও আসে নাই। আজকে আসছে, যার জন্য মনে করলাম যে আসলে সবারই তো ভিডিও করি, তারও একটা ভিডিও করি। হায়াত মউতের আল্লাহ তাআলা কখন কাকে নিয়ে নেবে। তো যেহেতু আমার পুরনো একজন কাস্টমার, অল্প করে করে পাখি নাই, এই যে দেখছেন এই ক্যারেটে একশো দশটা পাখি নিচে নিয়ে গিয়ে গ্রাম গ্রাম বেচতে যাবার সময় সময় বেচতে বেচতে যাবে, হয়তো ফুরাই গেলে আবার কোনো বাজার থেকে নিল। ছোট খামারি লেগে আছে অনেক দিন থেকে, তো একটা স্মৃতি থাকবে, যার জন্য এই ভিডিওটা করলাম। এগুলো খুব মেহনত, এই যে মাথায় করে উনি কিন্তু কোনো সাইকেলও নাই, আমার কিন্তু সাইকেল পার্টি, ভ্যান পার্টি, দোকানদার, বিভিন্ন দূরে দূরে পাখি যায়, এখন দূরে দূরে পাখি যায়। আমার সব পাখি, যেমন গতকালকে আমার প্রায় পাঁচ ছয় হাজার পাখি থেকে যে পুরুষগুলো বের হয়েছিল সব সবগুলা নিয়ে গেছে একজন, দূর থেকে আসে। যদিও এখন এনাদের মতো খামারিদের পাখি দেওয়ার সুযোগ নেই, কারণ আমার যেগুলো পাখি হয় একবারে সব নিয়ে যায়, কিন্তু আমি তা নয়। আমার কাছে পাঁচটা পাখি যদি উনি নিতে আসে তাও দিব, কারণ উনি উনি আমার খামারের শুরু থেকে ওনারা আমার সাথে জড়িত। এখন যত বড় আমার ব্যবসা হোক না কেন, এর চেয়ে তো বৃহৎ আমার খামার হোক না কেন, একবার যদি দশ হাজারও পাখি কেউ নিয়ে যায়, বেশি দাম দিয়েও নিয়ে যায়, আর এর মতো কিছু কিছু আমার খামারে কিছু কিছু আমার কাস্টমার আছে যারা আমার সামনে দাঁড়ালে একটা পাখি হলে তাদেরকে ফিরাবো না, দেব। তো এটা খুব কষ্ট করে, এই যে মাথায় করে হাতে করে নিয়ে গিয়ে গিয়ে বেচা কেনা করে। আজকে পাখি দেওয়ার মতো পাখি নেই, গতকালকে পুরুষ পাখি সব প্রায় আমার সব ঘরে পাখি রয়েছে এখনো প্রায় আমার প্রায় ষোলো হাজার পাখি এখন আপাতত খামারে। গত পরশুদিন প্রায় পাঁচ হাজারের মতন পুরুষ, পাঁচ ছয় হাজারের মতন পুরুষ আর মহিলাদের বিক্রয় হয়ে গেছে। তো যদিও আমার পাখি এখন দেওয়ার মতো না, তারপরেও ফেরাতে পারেনি।
দেখলাম। এই জন্য সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, কখনো ছোট ছিলেন, ছোট খামারি ছিলেন, নতুন খামারি ছিলেন, একসময় কিছুই বুঝতেন না, পাখির সম্পর্কে কিছুই জানা আপনার ছিল না, পাখিগুলো আপনার কোথায় ডেলিভারি হবে সেটাও আপনি জানতেন না। কিন্তু এখন আপনি এক এক করতে করতে বড় খামারি হয়ে গেছেন। বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আপনার পাখি ডেলিভারি হয় এবং আপনার অনেক কাস্টমার। তাই বলে পিছনের দিক ভুলে যাবেন না যে আমি কি ছিলাম, এখন কি হয়েছি, এটা সবসময় মাথায় রাখবে।
যার জন্য যারা আপনার শুরুর দিকে সাথী ছিল তাদেরকে ভুলে যাবেন না। কারণ কি জানেন, যখন খামারটি শুরু করেছিলেন তখন কিন্তু আপনার কোনো কাস্টমার ছিল না, বেচার জায়গা ছিল না, কোথায় বেচবেন, কি করবেন, পাখি নিয়ে পেরেশানিতে পড়ে যেতেন। পাখি রেডি হয়ে যেত, পাখি সময় পার হয়ে যেত, কিন্তু বেচতে পারতেন না। কিন্তু এমনই ছোট ছোট ব্যবসায়ী তারা আপনার খামারে এসে দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা করে পাখি নিয়ে গ্রামগঞ্জে বিক্রয় করছে। এরাই আপনার খামারকে টিকিয়ে রাখছে। এজন্য আজকে আপনার এত দূর। তারা যদি সেই সময় আপনার কাছে না আসতো তখনই আপনি ঘাবড়াই যেতেন, ব্যবসা বন্ধ করে দিতেন। যেহেতু তারা কাছে এসে আপনার পাখিগুলো কম করে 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 মহল্লায় মহল্লায় মাথায় করে সাইকেলে করে ভ্যানে করে বিক্রয় করে করে আবার পরের দিন নিতে আসছে, তখন আপনার সাহস হয়েছে, যার জন্য এই পর্যন্ত চলে আসছেন। এজন্য তাদের ভুলে যাবেন না। তারা যখন আপনার খামারে আসবে, আজকে আপনি বড় জায়গায় জায়গায় পাখি সেল করতেছেন, ওই জায়গা থেকে তাদেরকেও দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।